আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to all about amplifier. বন্ধুরা, আজকে সারাটা দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং শীত শীত ভাব ছিল। তো প্রত্যেকটা দিনই এরকম হচ্ছে, বিকাল 5টা থেকে নিয়ে রাত্রে সারা রাত বা রাত 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত প্রত্যেকটা দিনই এরকম বৃষ্টি হচ্ছে। খুবই ভালো লাগছে, কারণ রাজশাহীতে দীর্ঘদিন প্রচণ্ড গরম ছিল, এক কথায় চরম গরম, যে গরমটি সহ্য করার মতন না। গরমে আমাদের এখানে অনেকজন মারাও গেছে। তো বন্ধুরা, আমরা সব কিছু বিবেক বিবেচনা করে দেখলাম যে আমাদের কাজকে যদি প্রাধান্য যদি আমরা না দিই তাহলে আমাদেরকে না খেয়ে মরতে হবে, কারণ দেশের যে পরিস্থিতি হচ্ছে আস্তে আস্তে সব কিছুরই দাম বেড়ে যাবে হয়তোবা। তাই কাজে মন দিয়ে বসলাম আমরা। তো বন্ধুরা, আমরা সবগুলো সকল যত রকমের সার্কিটগুলো আছে সেই সার্কিটগুলো আস্তে ধীরে আমরা তৈরি করছি, কারণ আমরা তিনজন মানুষ, চারজন মানুষ। রিফাত ওদিকে অ্যাম্পলিফায়ার তৈরি করছে, আমি এদিকে সোল্ডারিং করছি, ভাগিনারা এদিকে সার্কিটগুলো যতগুলো কম্পোনেন্টগুলো আছে সে কম্পোনেন্টগুলো লাগাচ্ছে। আমরা চারজনা চার রকমের কাজ করছি। তো বন্ধুরা, আমরা শুধুমাত্র আপনাদের জন্যই এত পরিশ্রম করছি, আপনারা একটু ধৈর্য ধরেন তাহলে অবশ্যই এই সার্কিটগুলোর দামগুলো আপনারা পেয়ে যাবেন বা আপনারা অর্ডার করতে পারবেন একবার ফুললি কমপ্লিট সহকারে। ফুল যদি কমপ্লিট সহকারে যদি নিতে চান তাহলে অবশ্যই ভালো মানের অ্যাম্পলিফায়ার আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমরা শুধু সার্কিট নেব তাও পারবেন। কিন্তু বন্ধুরা, আমরা খুচরা এবার সেল করতে একটু দ্বিধাবোধ করছি, কারণ খুচরা সেল করলে একটু প্রবলেম মনে হয়। কারণ কুরিয়ার সার্ভিসের যখন আমরা যাই, একটি সার্কিট নিয়ে যখন চলে যাব তখন গাড়ি ভাড়া লাগে আমাদের, গাড়ি ভাড়া যাওয়া আসা, মোটরসাইকেল যদি যাই মোটরসাইকেলে তেল, বিভিন্ন প্রকারের খরচ আছে। এজন্য বন্ধুরা আমরা কমপ্লিটভাবে এই সার্কিটগুলো এখানে যত পিস আছে তত পিসগুলো সেল করার চেষ্টা করব। পরে হিটসিং ট্রানজিস্টর সহকারে কমপ্লিট ফুললি, শুধু আপনারা নিয়ে যে সার্কিটে ট্রান্সফরমার দিয়ে শুধু কানেকশন করবেন, বাস অ্যাম্পলিফায়ার আপনার রেডি। এজন্য বন্ধুরা, আমরা যে কাজগুলো সর্বপ্রথম আমরা করতে চাইছিলাম সে কাজগুলো করতে করতে প্রচণ্ড বাতাস শুরু হয়েছে। বাতাসের মধ্যে আমাদের 100 ওয়াটের যে লাইটটি আছে সে লাইটটি পড়ে ভেঙে গেছে, তবুও জ্বলছে। তো আমরা এটা দেখে রীতিমতন অবাক হয়ে গেছি যে লাইটটি পড়ে যাওয়ার পরও এভাবে করে জ্বলছে। তাহলে বন্ধুরা বুঝতে তো পারছেন যে আমাদের পৃথিবীর যে মাধ্যাকর্ষণ তাপটি আছে, উচ্চ শক্তি ক্ষমতা আছে, এগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এই জন্য বন্ধুরা এই লাইটটি অনেকক্ষণ ধরে জ্বলে আছে, যা প্রায় 2 মিনিটের নাগাতাল জ্বলেছিল, এখন ফিউজ হয়ে গেল। তো বন্ধুরা, আমরা সম্পূর্ণ কাজ শেষ করে ফেলেছি। সম্পূর্ণ কাজ শেষ করার পর আমরা গোছগাছ করছি। গোছগাছ করার পর যেটা যেখানে থাকে কম্পোনেন্ট সেটা সেখানে আছে। ভাগনারা প্রচণ্ড ইয়ার্কি করে, তো ইয়ার্কি করতে তারা ভালোবাসে। এই জন্য বন্ধুরা তাদের সাথেও ইয়ার্কি করি। কাজের ভিতরে যদি ইয়ার্কি ফেজলামো না থাকে তাহলে অবশ্যই শরীরটা খারাপ হয়ে যাবে। চুপচাপ যেখানে বসে থেকে কাজ করা যায়, যেহেতু মাথার কাজ এটা, এটা কোনো গায়ে শক্তি দিয়ে কাজ না, ভীষণ প্রচণ্ড বসে থাকলে মাথা ব্যথা হয়ে যায়, এজন্য তার ভিতরে একটু ফান করতে হয়। এদিকে আইজিবিটি দিয়ে অ্যাম্পলিফায়ার তৈরি করছে আমাদের রিফাত, যেটা যেখানকার জিনিস সেটা সেখানে সব কিছু গোছগাছ করে রাখছে। তাতালটা প্রচণ্ড গরম, এজন্য রেখে দিল। তাতালটা ঠান্ডা হয়ে গেলে তাতালটা ঠিক সেই জায়গাটাতে চলে যাবে যেখানে তাতালটি থাকে। তো বন্ধুরা দেখুন সার্কিটগুলো সুন্দর করে আহাদ গুছাচ্ছে, গুছগাছ করার পর সুন্দর করে রেখে দিবে। আহাদের কথা হলো 100 পিস বোট লাও এবং তাড়াতাড়ি করো। তো বন্ধুরা দেখুন কতগুলো আমরা রেজিস্টারের ঠ্যাংগুলো কেটে রেখেছি, যা প্রত্যেক দিনই এতগুলো করে কাটতে হয় আমাদেরকে, শুধুমাত্র আপনাদের ভালোবাসায় এবং আপনাদের চাওয়া পাওয়া পূরণ করার জন্য। তো বন্ধুরা এরকম করতে করতে আকাশে প্রচণ্ড মেঘ লেগেছে, মেঘ চমকাচ্ছে, হয়তোবা বৃষ্টি আরম্ভ হতে পারে। বৃষ্টি যদি হয় আরম্ভ, অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো যে বৃষ্টি আরম্ভ হয়েছে কিনা, কারণ প্রত্যেকটি দিনই আমরা ব্লগ আকারে ভিডিও ধারণ করতে চাইছি। দেখুন জান্না দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, যা এক কথায় ভয়ঙ্কর বললেই চলে। তো বন্ধুরা আমরা ভাবতে পারিনি যে এত পরিমাণে বৃষ্টি হবে। তার পাশাপাশি আমরা সুন্দর করে যে সার্কিটগুলো ছিল আমাদের, যে পরবর্তীতে কালকে যে কাজগুলো করব, কাজগুলোর জন্য সার্কিটগুলো রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন মৌসুমধারে বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টি এত জোরে আরম্ভ হয়েছে যে আমি ভিডিও করতে করতে বাইরে যেতে না যেতেই এগুলো সম্পূর্ণ বৃষ্টিতে একদম ডুবে গেছে। এত জোরে বৃষ্টি হয়েছে যে আমাদের যে বারান্দা আছে সে বারান্দা পর্যন্ত পানি চলে এসেছিল, যা এক কথায় ভয়ানক বললেই চলে। আর বেশিরভাগই বিদ্যুৎ চমকাছিল। এই জন্য বন্ধুরা আপনারা যারা গ্রামগঞ্জে থাকেন বা কাজকাম করেন তাদেরকে উদ্দেশ্য করেই বলবো যে তারা কখনোই ফাঁকা জায়গাতে থাকবেন না। ফাঁকা জায়গাতে থাকলে বজ্রপাত পড়ে হয়তো মৃত্যুবরণও করতে পারেন বা আপনি আহত হতে পারেন। তো বন্ধুরা আমাদের এখানে 221 ভোল্ট ছিল। 221 ভোল্ট থাকা সত্ত্বেও আমাদের যে সোল্ডারিংয়ের যে তাতালটি ছিল সে তাতালটি প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল এবং বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বারবার আপনাদেরকে বৃষ্টিটা দেখাতে নিয়ে আসছি, দেখুন একদম বারান্দা পর্যন্ত বৃষ্টি চলে এসেছে। শহরের বৃষ্টি মানে তো বুঝতে পারছেন, অলি গলি না ছোট ছোট ড্রেন ইত্যাদি জায়গাগুলো একদম লোড হয়ে যায় একটু বৃষ্টি হলেই। কিন্তু আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যা এক কথায় চমক বললেই চলে। তো বন্ধুরা দেখুন আমাদের ওস্তাদের যে আটটি আটটি আছে সে আটটি আটটি একবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে, পুরো ভিজছে আটটি আটটি। আর আমাদের বাইরে যে গাছটিতে, কাঁঠাল গাছটিতে একটি বড় লাইট লাগিয়েছিলাম, সে লাইটটি এখন নিমাই দিব। লাইটটি জ্বালানোর কারণ ছিল এত পরিমাণে অন্ধকার হয়ে গেছিলো যে আমরা বাইরে কি আছে না আছে দেখতে পাচ্ছিলাম না, এজন্য বন্ধুরা আমরা লাইটটি জ্বালিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে সারাদিনকার ব্লগ, যা আপনাদের মাঝে আমরা তুলে ধরি। এবং আপনারা আমাদের পেজটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে অবশ্যই পাশেই থাকবেন। এবং বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা 100 ওয়াটের যে তাতালটি দেখতে পাচ্ছেন, 100 ওয়াটের তাতাল দিয়ে যদি আমরা না সোল্ডারিং করতাম তাহলে এতগুলো সার্কিটগুলো কখনোই আর সোল্ডারিং করতে পারতাম না। ধন্যবাদ সকলকে ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।